এই মুহূর্তে সবচেয়ে বড় চিন্তা যে হাতে মাত্র 3 মাস সময়, এই 3 মাস সময়ে সম্পূর্ণ সিলেবাস তোমরা কিভাবে কমপ্লিট করবে। আর এই জন্যই তোমাদের কি হচ্ছে, অনেক দুশ্চিন্তা চলে আসছে। অনেকে এটা ভেবে বসে থাকছো যে এই 3 মাসে কি আমি পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবো? এইরকম প্রশ্ন বারবার ধরে আমাদের ফোনে আসছে এবং আমরা শুনছি। কিভাবে কম সময়ের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটাকে কমপ্লিট করবে এটার দিশা তোমরা খুঁজে পাচ্ছ না। আর তার জন্যই আজকে একটা ছোট্ট ভিডিও, যেখানে তোমাদেরকে পরিষ্কারভাবে আমি বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে এগুলো এই 3 মাসের মধ্যে সম্পূর্ণভাবে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করবে এবং কীভাবে তুমি তোমার পরীক্ষার হলে গিয়ে পৌঁছানো পর্যন্ত সুকৌশলে নিজেকে তৈরি করে রেডি করে পরীক্ষা দিয়ে আসতে পারবে। তাহলে প্রথমে তোমাদেরকে বলি যে বিষয়টা, সেটা হচ্ছে দেখো তোমরা সিলেবাস পেয়ে গেছো, কোনটাতে সবচেয়ে বেশি জোর দেবে, 9-10-এ না 11-12-এ? যদি 9-10-এ তোমরা বসো, তাতে বসবে, তার সিলেবাসটাকে তোমরা প্রথমেই ভাগ করে নাও 3টে ভাগে। 3টে মাস রয়েছে, 3 মাস সময় পেলেও তোমাকে 2 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, 3টে ভাগ করে নেবে, ঠিক আছে? এরপর পড়া তো তোমাদেরকে শুরু করে দিতে হচ্ছে। প্রথমত সিলেবাসের প্রত্যেকটা টপিক অনুযায়ী তোমার যে বই কালেকশন রয়েছে সেই কালেকশন অনুযায়ী পড়াটা শুরু করে দাও। হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলি, অবশ্যই যে যতগুলো টপিক আছে, অর্থাৎ 10টা মেন যে টপিক বা মেন ইউনিট, সেই 10টা মেন ইউনিটের জন্য 10টি খাতা আগে তৈরি করে নেবে। খাতা তৈরি করে নিচ্ছ এবং সেই খাতাটা অবশ্যই পড়ার সময় তোমার কাছে যেন থাকে। যেটুকু তুমি পড়বে, যেটুকু তুমি নিজেকে আত্মস্থ করতে পারলে সেটা অবশ্যই ছোট্ট করে নোট ডাউন করা থাকবে। কারণ এটা তোমার কোথায় কাজে লাগবে? এটা কাজে লাগবে তোমার যখন তুমি পরীক্ষা দিতে যাবে সেই সময় অ্যাট এ গ্ল্যান্স হিসেবে। এরপর চলে আসি যারা কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ বা যারা কোনো গাইড নিচ্ছ, ডেফিনেটলি গাইডটা এই মুহূর্তে প্রয়োজন। কেন বলছি, এই 3 মাসের জন্য তোমার একটা যে রূপরেখা, সেই রূপরেখা না থাকলে তুমি এগোতে পারবে না। প্রথমত একটা নির্দিষ্ট সময় অনুসারে তোমাদের যে আলোচনাগুলো হয় সেই আলোচনাগুলো করা দরকার রয়েছে। খুব কম সময়ের মধ্যে যে স্টাডি মেটেরিয়াল, সেই স্টাডি মেটেরিয়ালটা যদি তোমার হাতে চলে আসে, সহজেই তুমি নিজেকে আত্মস্থ করতে পারবে। এটা একটা বিষয়। আর তৃতীয় নাম্বার হচ্ছে একদম প্যাকেজের মধ্যে যদি ফুল মক টেস্ট থাকে, সেই মক টেস্টগুলো তোমরা যদি নাও, সেক্ষেত্রে সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে, বারবার ধরে প্র্যাকটিস করতে পারবে। এটাও প্রয়োজন আছে। কারণ হচ্ছে এনভায়রনমেন্টটা তোমাকে বুঝতে হবে, অর্থাৎ এখন প্রত্যেকে কীরকম পড়াশোনা করছে সেটা বুঝতে হবে। এটা পরিষ্কার যে প্রত্যেকেই এখন এভারেজ অবস্থায় রয়েছে। এখন যে পুরোপুরি যদি বলা যায় যে হ্যাঁ খুব ভালো একদম সুন্দরভাবে পুরো সিলেবাসকে রেডি করে রেখেছে, এটা কিন্তু সংখ্যা খুব কম, খুব কম, একবারে নেই যে তা নয়, খুব কম। তবুও তাদেরকে আবার রিকল করতে হচ্ছে, আবার পড়াশুনো করতে হচ্ছে, ঠিক আছে? তো প্রথমত বললাম যে সিলেবাসকে স্প্লিট করে দাও, একটা ডেলি রুটিন মেনটেন করে চলো, আর প্রতিনিয়ত তোমাকে প্র্যাকটিস আর তোমার যে নোটসপত্র রয়েছে সেই নোটসপত্রগুলোকে নিয়ে তোমার খাতায় অল্প অল্প করে তুলতে থাকো। সময় যেহেতু বেশি নেই, তাই তোমাকে শর্ট শর্ট নোট করতে হবে, একদম শর্ট, মানে অর্থাৎ যেটা তোমার না তুললেই নয় সেটুকু তুলতে হবে, বাদবাকি তোলার দরকার নেই। এরপর বাদবাকি তুমি এক্সাম দিয়ে যাও, এইভাবে এগিয়ে যাও। 2 মাস টাইম, 2 মাসের মধ্যে পুরোটাই ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পর বারবার প্র্যাকটিস করে যাও, তারপরে দেখো যে তুমি কোন জায়গায় আটকাচ্ছ। যে জায়গাগুলোতে আটকাবে সেই জায়গাগুলোতে তোমাকে কিন্তু রিকভার করে বেরিয়ে আসতে হবে। দেখো, এই 3 মাসের মধ্যে পুরো সিলেবাসটাকে কমপ্লিট করা কোনো একটা মানে মুখের কথা নয়। আমি তোমাদেরকে বলছি, মোটিভেশন দিচ্ছি, তবুও যে এটা যে খুব যে সহজ কাজ তা নয়। তার জন্য কঠোর পরিশ্রমটা তোমাদের সাথে রয়েছে বা সাথ দেবে। তো সেক্ষেত্রে কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার একাগ্রতা এবং রেগুলার প্র্যাকটিস অবশ্যই তোমাকে তোমার সফলতার জায়গায় পৌঁছাবে। ফলে পড়াশোনা শুরু করে দিয়েছো, প্রস্তুতি শুরু করে নিয়েছো। আর যারা জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে আমাদের গ্রুপে যারা অ্যাডমিশন নিচ্ছে, সেখানে যদি অ্যাডমিশন নিতে চাও তো নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। কারণ গত দুদিন ধরে আমাদের প্রচুর অ্যাসপারেন্টরা ভর্তি হয়েছে এবং তার জন্য কারোর ফোন আমরা ধরতে পারিনি। এবং শুধু তাই নয়, আমরা গতকাল রাত্রেই যারা অ্যাডমিশন নিয়েছিল প্রত্যেককে ম্যাক্সিমাম আমরা পিডিএফ নোটসটা সুন্দরভাবে সাজানো দিয়ে দিয়েছি, শুধুমাত্র প্রিন্ট করে পড়লেই হবে। আর তার সাথে প্র্যাকটিস সেটও আমরা দিয়ে দিয়েছি। যার মনে হচ্ছে প্রয়োজন রয়েছে তারা অবশ্যই বিস্তারিত তথ্য জানার জন্য নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।